আশুরার দিনে রোজা রাখা, অর্থাৎ মুহররম মাসের 10 তারিখে রোজা রাখা। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে তার বিগত এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। এই রোজার সূচনা হয়েছিল যখন বিশ্বনবী মদিনাতে গেলেন। ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিমাল মদিনা, আল্লাহ রাসূল মদিনাতে গেলেন। ফাওয়াজাদাল ইহুদা সিয়ামান ইয়াউমা আশুরা, বিশ্বনবী দেখলেন ইহুদিরা আশুরার দিনে রোজা রাখছে। বিশ্বনবী তাদেরকে প্রশ্ন করলেন, মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহু, এটা কোন দিন যেদিনে তোমরা রোজা রেখেছো? ক্বালু হাযা ইয়াউমুন আযীমুন, তারা উত্তরে বলেছিল এটা বড় দিন। আনজাল্লাহু মূসা ওয়া কওমাহু, এই দিনে আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামকে ফেরাউনের হাত থেকে নাজাত দিয়েছিলেন। ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু, আর আল্লাহ তাআলা ফেরাউন আর তার কওমকে নদীতে ডুবিয়েছিলেন। ফাসামাহু মুসা শুকরা, মুসা পয়গম্বর শুকরিয়াতান রোজা রেখেছেন। ফানাহনু নাসুমুনাহু, ফলে আমরাও সেদিনে রোজা রাখি। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বললেন, ফানাহনু আহাক্কু আউলা বিমূসা মিনকুম, আমি তোমাদের চেয়ে মুসা পয়গম্বরের অনুসরণের বেশি অধিকার, বেশি হকদার। ফাসামাহু রাসূলুল্লাহ ওয়া আমারা বিসিয়ামিহি, এরপরে আল্লাহর রাসূল রোজা রেখেছেন, সাহাবায়ে কেরামকে রোজা রাখার অর্ডার করেছেন। তবে আমাদের খেয়াল রাখতে হবে যে আল্লাহর রাসূল বারবার অসংখ্য হাদিসে ঘোষণা দিয়েছেন, খালিফুল ইহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি এবং নাসারাদের মুখালফাত করো। ইহুদিরা যেহেতু 10 তারিখে রোজা রাখে, তাই আল্লাহর রাসূল ঘোষণা দিয়েছিলেন যে তোমরা তাদের মুখালাফাতের জন্য একদিন আগে অথবা একদিন পরে আরেকটা রোজা রেখে তাদের সাথে মুখালিফাত করো। অর্থাৎ তোমরা হয়তো 9-10 অথবা 10-11 তারিখে রোজা রাখো। আর এই বছরে 2024 সালে 9-10 হবে মঙ্গল বুধ, আর 10-11 হবে বুধ বৃহস্পতি। তো আমরা ইনশাআল্লাহ এবছরে 9-10 অথবা 10-11 অর্থাৎ মঙ্গল বুধ বা বুধ বৃহস্পতিবারে রোজা রাখব।